Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের চন্দ্রশিলা ট্রেকের ডে টু। তো কালকে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমরা দেরাদুন এয়ারপোর্ট থেকে মাঝখানে রুদ্রপ্রয়াগে একটা স্টে নিয়েছিলাম। চোপতা ডিরেক্ট যাইনি, কারণ সেটা ডিস্টেন্স ছিল সেভেন আওয়ার্স। তো আমরা দেরাদুন এয়ারপোর্টে নামি একটার সময়, ওখান থেকে লাগেজ নিয়ে বেরোতে বেরোতে একটা দশ পনেরো হয়ে গিয়েছিলো। তারপর আমাদের মাথায় থাকে যে এরপর আমাদের লাঞ্চ করতে হবে। তো মাঝখানে অনেকগুলোই রেস্টুরেন্ট ছিল, বাট আমরা the grand heritage in বলে এই রেস্টুরেন্টটাতে খেয়েছিলাম। ওদের সার্ভিস, খাবারের টেস্ট, কোয়ান্টিটি সব কিছু একদম এ ক্লাস। তো it's a must try restaurant, তোমরা গেলে ওখানে অবশ্যই ভিজিট করতে পারো। তো এরপর আসি আমাদের চোপতা স্টোরিতে। ডে টুতে আমরা পৌঁছে গিয়েছিলাম রুদ্রপ্রয়াগ থেকে চোপতার জন্য। তো আমরা দুপুরের মধ্যে লাঞ্চের আগে আগে করেই আমরা পৌঁছাই চোপতায়। আর তোমাদের আগেই বলে রাখি, চোপতায় কিন্তু কোনো প্রপার রেস্টুরেন্ট বা রিসর্ট নেই। ওখানে যারা থাকে তারা টেন্ট, বেশিরভাগ টেন্ট বুক করেই থাকে। যেহেতু চোপতা জায়গাটা মেনলি ইউজ হয় ট্রেকের জন্যই, তাই ওখানে সবাই ওয়ান নাইটের জন্য ক্যাম্পই বুক করে নেয়। ওখানে সেরকম আলাদা করে লাক্সারি কোনো রিসর্ট নেই। আমরা অনেক খুঁজে এই রিসর্টটাকে পেয়েছি, এটা হচ্ছে চোপতা রিসর্ট। ওই রকম একটা জায়গায় যেখানে একটা প্রপার ভাতের হোটেল অবধি নেই, ওষুধের দোকান অবধি নেই, সেই রকম জায়গায় এইরকম একটা প্রপার্টি আমাদের কাছে ফাইভ স্টার রিসর্টের থেকে কিছু কম ছিল না। সব থেকে ভালো যেটা, সেটা হচ্ছে ওদের সার্ভিস। যখন যেটা দরকার হচ্ছে উইদিন টেন মিনিটস ওরা ওটা প্রোভাইড করে দিচ্ছে। আর ফুড কোয়ালিটি নিয়ে তো আমার আলাদা করে কিছু বলারই নেই। ওদের যে শেফ ছিল, শেফ অরবিন্দ I guess, অসাধারণ খাবার বানায়, আর সেটার টেস্ট তো একদম হেভেনলি। তবে সূর্য ডোবার পর থেকে এখানে ঠান্ডা কিন্তু অস্বাভাবিক পড়ে। যেহেতু এই রুমগুলো কাঠের বা এই গোটা জায়গাটাই কাঠের, আমাদের অতটা ঠান্ডা লাগেনি। তো আমরা যখন চেক ইন করি, সব কিছু গুছিয়ে যখন টাইম দেখছি, তখন দেখছি আড়াইটে বেজে গেছে। আর ওদের কাছে ব্রেকফাস্ট অ্যান্ড ডিনারটা কমপ্লিমেন্টারি ছিল, লাঞ্চটা ছিল না। আর ওদের প্রপার্টিতে কাজও চলছিল, তো সেজন্য ওরা আমাদেরকে ম্যাগিটাই বললো যে ওটা একমাত্র ম্যাগিটাই অ্যাভেলেবেল আছে। আর পাহাড় আর ম্যাগির কম্বো তো আলাদা করে কিছু বলার নেই। ম্যাগিটা অসাধারণ খেতে লেগেছিলো সেই খিদের সময়। আর আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে তোমরা অনেক টেন্ট দেখবে, যেটা কিন্তু এদের প্রপার্টির মধ্যে নয়, ওটা আলাদা। যারা এখানে ট্রেক করে তারা ওরকম টেন্ট বুক করে ওয়ান নাইটের জন্য, যেমন আমি আগে বললাম। তো এখনও এই প্রপার্টিটার মধ্যে কাজ হচ্ছে, ভবিষ্যতে হয়তো আরও সুযোগ সুবিধা আসবে। এখনও অবধি এই প্রপার্টিটা চোপতায় বেস্ট। এরপর দুপুরে ম্যাগি খাওয়ার পর একদম ইভিনিংয়ে আমরা দু কাপ কফি বলেছিলাম আর ভেজ পাকোড়া বলেছিলাম। আর আগেই বললাম ফুড কোয়ালিটি বা টেস্ট নিয়ে তো আমার আলাদা করে কিছু বলার নেই, অসাধারণ খেতে ছিল দুটোই। এর পরের দিনই আমাদের ট্রেক ছিল, দিন ঠিক বলা যাবে না, আমরা মাঝরাত থেকেই উঠে পড়ে ভোরবেলা থেকে ট্রেক শুরু করার কথা ছিল। তো আমরা ভাবলাম একবার বাইরে যাই, ঘরের মধ্যে বসে না থেকে বাইরের সাথে অ্যাটমসফিয়ারের সাথে নিজেকে মেলাই, তাহলে সুবিধা হবে ট্রেক করতে।
আর সেদিন এখানে ফুল মুন ছিল, মানে পূর্ণিমা ছিল, তো সেটার কেমন ভিউ হবে দিনের বেলা তো দেখেইছি, রাতের ভিউটা কেমন হবে সেটাও আমাদের দেখার খুব ইচ্ছে ছিল। শুনেছিলাম ফুল মুনে পাহাড় আরও সুন্দর হয়ে ওঠে। রুম থেকে প্রথমে বেরিয়ে দেখি একটা কুকুর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তো ওকে ডাকাতে দেখছি চলে এলো আর এসে আদর খেতে লাগলো। ও কিন্তু এই প্রপার্টির কুকুর না, ওখানকার লোকাল কুকুর। তো যেমনটা বলছিলাম, ফুল মুনে পাহাড় অন্যরকম সুন্দর হয়ে ওঠে, সেই সৌন্দর্যই আমরা উপভোগ করছিলাম। তারপর আমাদের হঠাৎ প্রচণ্ড ঠান্ডা লাগে, বাইরে থেকে ঘুরে এসে আমার অবস্থা তোমরা দেখতেই পাবে। আর আমার অল্পতেই ঠান্ডা লেগে যায় বিশাল, অল্পতেই গরম করে, কি যে হয়। যাই হোক, সেদিন কিন্তু খুব ঠান্ডা ছিল। আমি বাইরে থেকে এসে রীতিমতো ঠান্ডায় কাঁপছিলাম, এতটাই ঠান্ডা ছিল। আমি অভিকে বললাম, না এবার রুমে আগুন জ্বালানোর ব্যবস্থা করো, আর নেওয়া যাচ্ছে না। আর আমার কনসার্ন ছিল ঠান্ডায় যদি আমি এরকম নড়াচড়াই না করতে পারি, সমস্ত কাঁপতে থাকি, তাহলে না আমি সব কিছু ঠিকঠাক গুছিয়ে রাখতে পারবো, আর না ভোরবেলায় ঠিকমতো বেরোতে পারবো, না ঠিকমতো ঘুম হবে, সব কিছু আমাদের প্ল্যান চপাট হয়ে যাবে। আর ওরা কিছুক্ষণের মধ্যে এসেই ওদের এই প্রিপারেশনটা স্টার্ট করে দিল, যেমন করে আর কি জ্বালানিটা হয়। আর এই আগুন জ্বালাতে যে কাঠটা ইউজ হচ্ছে এটা কিন্তু প্রপার গাছের গুঁড়ি বা কোনো কাঠ নয়, এগুলো গুঁড়ো কাঠ যে থাকে বা কাঠের যে ডাস্ট সেগুলোকে জমাট বাঁধিয়ে তারপর এরকম গোল গোল শেপে এগুলো সেল করা হয়। আর এই জিনিসটাকে ওদেরকে দেরাদুন থেকে আনাতে হয়। বাই the way, এই জিনিসটা কিন্তু ওটার মধ্যে ইনক্লুড, আলাদা করে পেয়েবল নয়। আর এই আগুনটা তিন থেকে চার ঘন্টা জ্বলেছিল, তো তোমরা বুঝতেই পারছো ঘরটা কতটা গরম হয়ে যাবে, কারণ এই গরমটা বেরোনোর তেমন কোনো জায়গা নেই, ঘরটা চারিদিক থেকে বন্ধ। এই প্রপার্টিতে যেমন গরম জল থেকে শুরু করে খাবার, সার্ভিস সব কিছু ভালো, তেমনি কিছু ড্রব্যাকও আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটা কিন্তু যে মেন রাস্তা চোপতা, তার থেকে তিনশো থেকে চারশো মিটার মতো নিচে আছে, মানে সেই নিচের রাস্তাটা কিন্তু খুব একটা সহজ নিচে নামা নয়, মানে কোনো রাস্তাই নেই। এটা এরা আনকাট পাথর কাঠ দিয়ে সিঁড়ি বানিয়েছে, যে সিঁড়িটা কিছুটা হয়তো সিঁড়ি আছে, কিছুটা মাটি, কিছুটা পাথর পড়ে আছে, যেটা কিন্তু নামাটা সহজ নয়, ওঠাটা তো একদমই নয়। এটা উঠতে গেলেও কিন্তু একটা ছোটোখাটো ট্রেক, তিনশো থেকে চারশো মিটারের একটা ট্রেক পেরোতে হবে। এই ভিডিওটার মাধ্যমে তোমরা একটু হলেও বুঝতে পারবে যে রাস্তাটা ঠিক কেমন আমি বলতে চাইছি। দেখে বুঝতে পারা যাচ্ছে কিনা জানি না, বেশ অনেকটাই স্টিফ এই রাস্তাটা, যেটা অবশ্যই ওদের অ্যাবাউট আসে বা রিভিউতে বলা আছে। এমন নয় যে এটা আমাদের কাছে সারপ্রাইজ ছিল, আমরা মেন্টালি প্রিপেয়ার হয়েই গেছিলাম যেরকম নামতে হবে। আমি তো এটাও ভেবে নিয়েছিলাম যে হয়তো লাগেজটাও নামাতে হবে, কিন্তু না, লাগেজটা ওরা নিয়ে গেছে, নিজেকে নিজের শরীরটা নিয়ে নামতে হবে। তবে যাদের নি ট্রান্সপ্লান্ট হয়েছে বা পায়ের সমস্যা, তাদের জন্য কিন্তু খুব বড় একটা টাস্ক এটা, এটা ভেবেই এখানে যাওয়া উচিত। যদিও ওদের লোকালসদের জন্য এটা কোনো সমস্যার বিষয় নয়, এটা খুবই ছোট একটা সিঁড়ি ওঠানামার মতোই, কিন্তু আমরা যারা অভ্যস্ত নয় তাদের জন্য এটা সমস্যার অবশ্যই। তবে ওপর নিচ করাটা যে খুব একটা স্মুথ নয় সেটাই আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে চাইলাম। এছাড়া জলের একটু সমস্যা ছিলই, কারণ জল প্রচণ্ড পরিমাণ জমে যাচ্ছিল, আর এটুকু তো একটু ম্যানেজ করে নিতেই হবে, কারণ ওরকম জায়গায় এত সুযোগ সুবিধা পাওয়া অসম্ভব। এরপর আমরা সাড়ে নটার মধ্যে আমাদের ডিনার কমপ্লিট করি, যা যা নেওয়ার গোছানোর কি পরে যাবো সেগুলো সব রেডি করে রাখি, কারণ সেই দিন রাত দুটোর সময় আমাদের উঠতে হতো। নেক্সট ভ্লগে আমি তোমাদের সাথে আমাদের ট্রেকটা শেয়ার করবো। Keep watching.